আমি নোমান খন্দকার আপনাদেরকে আজকে একটি অফার দিতে চাই, সেটা হচ্ছে মাত্র নিরানব্বই টাকা পেমেন্ট করে আপনারা total structural design related manual calculation, hand calculation, Excel sheet B N B C two thousand twenty maintain করে কিভাবে আপনি আপনার বর্তমানে স্ট্রাকচার ডিজাইন করতে পারেন। High rise, low rise, diploma হন আর বিএসসি হন, কোনো সমস্যা নাই, সবাই বিল্ডিং ডিজাইনের অধিকার রাখে এবং কি ন্যাশনাল বিল্ডিং কোড অনুসারে বাস্তব প্রেক্ষাপটে কিভাবে কোন আঙ্গিকে স্ট্রাকচার ডিজাইন করলে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার আর কোনো অসুবিধা নাই, কোনো বাধা নাই, এমন কিছু বাস্তবধর্মী দুইশো প্লাস এক্সেল শিট যেটা স্ল্যাব, কলাম, বিম এবং foundation, soil test report analysis করে পাইল হবে নাকি ফুটিং হবে, ফুটিং হবে না কম্বাইন্ড ফুটিং হবে নাকি ম্যাট ফাউন্ডেশন হবে, each and everything formula development করে national building code two thousand twenty maintain করে এবং কি একজন civil engineer তার বাস্তব প্রেক্ষাপটে কি কি টাইপের সমস্যা পড়তে পারে তার বাস্তবতা মাথায় রেখে রিয়েলিস্টিক ম্যানুয়াল ক্যালকুলেশনের এক্সেল শিট পিডিএফ ফাইল আপনাদের জন্য অনলি নিরানব্বই টাকার মধ্যে আমাদের kd engineering পেজ থেকে দিচ্ছি। তো দেরি না করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে এবং এক্সেল শিট রিলেটেড সকল ধরনের video tutorial, soil test report দেখে এসপিটি নিয়ে পাইল হবে নাকি ফাউন্ড শ্যালো ফাউন্ডেশন হবে, সকল ধরনের সমস্যার সমাধান রয়েছে আমাদের চ্যানেলে। সো আপনারা কোনো প্রকার হেজিটেট ফিল না করে নির্দ্বিধায় আমাদের এক্সেল শিটগুলো নিজের অফিসে এবং কি রিয়েল লাইফে ব্যবহার করতে পারেন এবং বিগত দশ বছর আমাদের এক্সপিরিয়েন্স থেকে সকল ধরনের ডেকোরেট ফর্মুলা আমরা ডেভেলপ করেছি, যেই ফাইলগুলো আমরা নিজেরা ব্যবহার করি এই ফাইলগুলো আপনাদের জন্য শেয়ার করি। কোনো প্রকার টেনশন নাই, চিন্তা নাই। একজন civil engineer হিসেবে আপনার ডিপ্লোমা হন, বিএসসি হন, আপনার ওই ধরনের কোনো বাধা প্রতিবন্ধকতা নাই। কেউ যদি বলে থাকে আপনি ডিপ্লোমা নাকি বিএসসি, আপনার স্ট্রাকচার ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের কোনো প্রতিবন্ধকতা আছে বলে আমি মনে করি না। সো ক্যারিয়ার ডেভেলপমেন্ট করুন, স্কিল ডেভেলপমেন্ট করুন, স্ট্রাকচার ডিজাইন শিখুন। স্ট্রাকচার ডিজাইন শেখা আপনার নৈতিক অধিকার, অধিকার, অধিকার। ধন্যবাদ।